নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে আপনারা কিভাবে হায়ার সেকেন্ডারি অর্থাৎ এইচএস এর রেজাল্ট অনলাইনে দেখতে পারবেন, কোন কোন ওয়েবসাইটে দেখা যাবে সেই লিস্টটাও আপনাদের দেখিয়ে দেবো। এছাড়াও কিভাবে দেখবেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তাছাড়া আপনারা কবে স্কুল থেকে রেজাল্ট পাবেন সেটাও আপনাদের বলবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এইচএস এর রেজাল্ট দেখার জন্য অনেকগুলি ওয়েবসাইট আছে। সেই সমস্ত ওয়েবসাইট থাকলেও পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট wbresults.nic.in, আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইট থেকে কিভাবে দেখবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা একটা ওয়েবসাইট থেকে দেখলেই হবে, অতগুলো ওয়েবসাইট কিভাবে দেখবেন না দেখবেন অত কিছু জেনে রেখে লাভও নেই, আর একদিনের ব্যাপার অত কিছু জেনে লাভ নেই। তাই আপনারা একটা পশ্চিমবঙ্গের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা দিয়েই দেখবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসতে পারেন। এবারে দেখে নিন যে কীভাবে দেখতে হবে। দেখুন, এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্টের আন্ডারে এখনও পর্যন্ত মাধ্যমিকের যে এক্সামটা গেল সেটার এখনও লিঙ্কটা দিয়ে রেখেছে। তো এটা সরে যাবে এবং সরে গিয়ে হায়ার সেকেন্ডারি যে লিঙ্কটা সেটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে দিয়ে দেওয়ার পর আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলেই এরকমটা চলে আসবে। এখানে রোল নাম্বার দিতে হবে, রোল এবং নাম্বার দেওয়ার আলাদা জায়গা থাকবে, যথাযথ জায়গায় সমস্তটা লিখতে হবে, রোলের জায়গায় রোল, নাম্বারের জায়গায় নাম্বার। তারপরে নিচের দিকে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, তারপরে সাবমিটে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করে দিলেই পুরো রেজাল্টটা দেখা যাবে, কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন সমস্তটা দেখা যাবে। যদি এখানে লেখা থাকে যে কন্ট্যাক্ট your school, এরকম যদি লেখা থাকে তাহলে বুঝে নেবেন যে আপনারা কোনো বিষয়ে ফেল করেছেন। তো সেক্ষেত্রে স্কুলে গিয়ে আপনারা রেজাল্টটা নেবেন এবং জানতে পারবেন যে কোন বিষয়ে ফেল করেছেন বা কিছু, ঠিক আছে। এবারে দেখে নিন যে কোন কোন ওয়েবসাইট থেকে আপনারা এইচএস এর রেজাল্ট দেখতে পারবেন। ইতিমধ্যেই আমি একটা ওয়েবসাইট দেখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে প্রথমটা, দেখুন wbresults.nic.in। এরপরে exametc.com রয়েছে, results.shiksha রয়েছে, এরকমভাবে 12টা ওয়েবসাইট রয়েছে, আপনারা এখান থেকে দেখতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা SMS এর থ্রুও এই রেজাল্টটা আপনারা জানতে পারবেন। কিভাবে জানতে পারবেন দেখুন, SMS এর আন্ডারে লেখা রয়েছে, এদিকে দেখুন SMS করতে হবে কি বলে WB12 দিয়ে স্পেস দিতে হবে, দিয়ে রোল নাম্বার দিতে হবে, দিয়ে সেন্ড করতে হবে 56070 এই নাম্বারে। এছাড়া আরও একটা নাম্বার দিয়েছে, আপনারা এই নাম্বারেও সেন্ড করতে পারেন, এটা হচ্ছে 5676750। তাছাড়া আপনারা মোবাইল অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখতে পারেন, সেটা হচ্ছে WBCHSE। এই অ্যাপের মধ্যে গিয়েও আপনারা রেজাল্ট দেখতে পারেন, এই অ্যাপটা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিও থেকে একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।